কিতাব অবতীর্ণ করা, অর্থাৎ এই কোরআনে কারীমের মুজিজা এইভাবে যে সেটার মধ্যে একটা সূরা কিংবা একটা ছোট বাক্য কেউ রচনা করতে সমস্ত আরবি সাহিত্যিক পাণ্ডিত্য বিশারদ সবাই অক্ষম থেকে গেল। এখন পর্যন্ত কেউ এই কোরআনের একটা সূরা তো থাক, একটা ছোট্ট করে আয়াত পর্যন্ত তৈরি করতে পারল না। মুশরিকগণ যখন তারা বলেছিল যে পুনরুত্থানকে তারা অবিশ্বাস করেছিল যে আমরা মরে গিয়ে হয়তো কেউ পুড়ে ছাই হয়ে যায়, কেউ মাটিতে মিশে মাটিতে পরিণত হয়ে যায়, আবার পুনরায় আমাদেরকে দ্বিতীয়বার জীবিত করা হবে, আমাদের হিসাব কিতাব নেওয়া হবে, এইসব অবিশ্বাস করেছিল। আর ফাতারাতের যুগ বলতে হযরতে ঈসা আলাইহিস সালাম থেকে নিয়ে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত কোনো নবী, কোনো আল্লাহর দূত, পয়গম্বর আসেননি। এটা একটা লম্বা একটা টানা একটা যুগ ছিল, যেই যুগের কারণে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর ফাঁকে এর মাঝে কোনো নবী পাঠাননি, শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠালেন। তার জন্য এই সূরার ব্যাপারে যা তাফসীর কারক বলেছেন, এই সূরাতে মানব সমাজের যে মানুষ যেভাবে অবিশ্বাসকর হয়ে আছে সমাজের মধ্যে, তারা যদি এই সূরার তাফসীর শুনে তাহলে নিশ্চয়ই তারা হেদায়েত পাবে যে আসলে আমাদের সমাজের মধ্যে একটা কি প্রচলন আছে, আমরা কিভাবে দুনিয়াতে আখিরাতকে ভুলে, আল্লাহর ভয়কে ভুলে, কিয়ামতের দিবসকে ভুলে আমরা এই দুনিয়ার মোহ, দুনিয়ার মমতা, দুনিয়ার ভালোবাসার মধ্যে একেবারে লিপ্ত আছি। হালাকি এই কিতাব যেমন তেমন কিতাব নয়। এখানে একটা আয়াত দেখবেন আছে, কাউমাম মা আতাহুম মিন নাযীর। আতাহুম মানে আপনাকে দান করলাম। এবার দানের মধ্যে দুটি ভাগ আছে, আরেকটা এটা হচ্ছে আতা মানে আলিফ দিয়ে আতাহুম, আর আরেকটা দেখবেন আছে ইন্না আতাইনা কাল কাউসার, হে নবী আপনাকে আমি কাউসার দান করেছি। কাউসারটা মানে কি জানেন? কাউসার মানে হচ্ছে, এটা ধরে নেন একটা মসজিদ, এখানে মানে বেশি লোক আছে, কিছু লোক আছে, এবার আছে বহুত লোক আছে এখানে, কিন্তু কিছু আছে। এবার যদি আপনি দেখেন এর চাইতে 2 গুণ 3 গুণ বেশি মানুষ যেখানে আছে সেটাকেও বেশি মানুষ বলা হয়, এটাও বেশি মানুষ বলা হয়, ওটাও বেশি মানুষ বলা হয়, কিন্তু এর চাইতে হয়তো হাজারো গুণ বেশি। সেটা গুনলে হয়তো এখানে 100টা লোক হবে, কিন্তু ওখানে গুনলে হয়তো 500টা লোক হবে। এটা একটা বেশি, ওটাও একটাও বেশি। তারপরে এমন একটা জায়গা আছে যেখানে এত লোক আছে গুনেও শুমার করা যাবে না। পৃথিবীতেও আছে এমন জিনিস আছে যে মানুষ গুনেও শুমার করতে পারবে না, যেমন তারা, চাঁদ গুনতে পারবে, সূর্য গুনতে পারবে, কিন্তু তারা কেউ গুনতে পারবে না। তারা হচ্ছে অসংখ্য তারা, কেউ গুনতে পারবে না, ওটাও একটা বেশি। এখানে বেশির মধ্যে বলা হয়েছে যে আরবিতে যাকে বলা হয় কলিলুন মানে কম, বেশির মধ্যে কম। তারপরে ওর চাইতে যদি কোনো বেশি লোক থাকে তাহলে সেটাকে বলা হয় কাসিরুন, মানে তার চাইতে বেশির সমাগম ভিড়। এবার এমন ভিড় আছে যা মানে গুণা অসম্ভব, মানুষ কোনো মতেই গুনতে পারবে না, সেটাকে বলা হয় কাউসার। সুবহানাল্লাহ।
সেটাকে বলা হয় কাউসার। তো আমার নবীকে মান সম্মান আজমত এতটা দান করেছেন আল্লাহ, যা মানুষ গুণেও শুমার করতে পারবে না। তার জন্য আল্লাহ পাক বললেন আমি আপনাকে কাউসার দান করেছি। আতা, এখানে এবার আতাই না, আর এখানে হচ্ছে আতা হুমুল্লাহ। এই আতাটা হচ্ছে ধার, আর ওই আতাটা হচ্ছে দান। আমি আপনাকে যদি 50 টাকা দান করি, তাহলে 1 মাস পর হোক, 2 মাস পর হোক, 5 মাস পর হোক, 5 বছর পর হোক, আপনার কাছ থেকে আমার চাওয়ার আর কোনো অধিকার নেই, যেহেতু আমি নিজ ইচ্ছায় আপনাকে দান করে দিয়েছি, ওই টাকার মালিক আপনি হয়ে গেছেন। কিংবা এবার যদি আপনি আমার কাছে আসেন যে বলি সাহেব 50 টাকা ধার দাও তো, তখন আপনি আপনাকে যে 50 টাকা এবার দিলাম, ওটার কিন্তু একটা ডেট আছে, টাইম আছে, হয় 1 মাস পরে আপনি আমাকে দিতে হবে, নাই 2 মাস পর দিতে হবে, নাই 3 মাস পর দিতে হবে, কিন্তু আপনাকে দিতে হবে, যেহেতু আপনি ধার বলে নিয়ে গেছেন। কিন্তু আমি দেনেওয়ালা, আমি দুটোই, ধার আপনাকে দিয়েছি, দান আপনাকে করেছি, কিন্তু দানটা আমার পক্ষে নেওয়া অসম্ভব, কিন্তু ধারটার উপরে আমার অধিকার আছে আর আপনারও দেওয়ার অধিকার আছে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে অসংখ্যর মধ্যে আমি সব আপনাকে আতা করেছি, কাউসার দান করেছি, কিন্তু এই কোরআন মাজিদকে আপনাকে আমি আতা করেছি। কোন সুবহানাল্লাহ। মানে আতা মানে আবার আল্লাহকে ফিরিয়ে দিতে হবে। এই কোরআন শরীফ আমার নবীকে আবার আল্লাহকে ফিরিয়ে দিতে হবে, কারণ এটা নবীর নয়, এটা আল্লাহর। যতদিন নবী আমার 63 বছর ছিলেন, ততদিন এই কোরআন নিয়ে মানুষকে বুঝিয়েছেন, ওহী নিয়ে মানুষকে পথ প্রদর্শন করিয়েছেন, কিন্তু কোরআন আমার নবী নিয়ে যেতে পারেননি। আমার নবীর নয় কোরআনটা, কোরআন হচ্ছে কার? আল্লাহর। সুবহানাল্লাহ। আর ওই আল্লাহ এই কোরআন আমাদের বুকের মধ্যে রাখার পরে আল্লাহ পাক বলছেন এই কোরআনের হিফাজত কোনো আলেম করবে না, কোনো মৌলবি করবে না, কোনো পীর করবে না, কোনো পয়গম্বর করবে না, কোনো বুজুর্গানে দ্বীন করবে না, কোনো নবী করবে না, বরঞ্চ আমি আল্লাহ, আমি এই কোরআনের হিফাজত আমি নিজেই করবো। সুবহানাল্লাহ। তাই এই কোরআনের মধ্যে সূরা সাজদার মধ্যে আল্লাহ পাক বলছেন তানজিলুল কিতাবি লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন। কিতাব অবতীর্ণ করা অর্থাৎ এই কোরআনে কারীমের মুজিজা এইভাবে যে সেটার মধ্যে একটা সূরা কিংবা একটা ছোট বাক্য কেউ রচনা করা করতে সমস্ত আরবি সাহিত্যিক পাণ্ডিত্য বিশারদ সবাই অক্ষম থেকে গেল। এখন পর্যন্ত কেউ এই কোরআনের একটা সূরা তো থাক, একটা ছোট্ট করে আয়াত পর্যন্ত তৈরি করতে পারলো না, পারলো না, আর কিয়ামত পর্যন্তও পারবে না। যেমন আমরা দেখেছি হাদিসের মধ্যে, আমি একটা হাদিস বললাম, সামনে একটা মৌলবি আছে আহলে হাদিস বাদে কি অন্য কোনো এর মৌলবি আছে, তারা বললো এই হাদিসটা জাল, এই হাদিসটা মানবো না। হয়তো আমি কোনো হাদিস মানছি, সেটা আপনি জাল করে দিলেন, আপনি কোনো হাদিস মানছেন, আমি জাল করে দিলাম, মানে একটা বাহানা, না মানার একটা বাহানা। হাদিস বুঝতে হবে, বুঝার মধ্যে একটা ফ্যাক আছে। কিন্তু কোরআনের যদি কোনো আয়াত তেলাওয়াত করা হয়, পড়া হয়, তাহলে এই কারো সাধ্য নাই যে কোরআনের কোনো আয়াতকে জাল বলবে, কি সহি বলবে, কি অমুক বলবে, কি তমুক বলবে, কি দুর্বল বলবে, কি কমজোর বলবে, এই বলার ক্ষমতা নাই। কারণ কোরআন হচ্ছে আল্লাহর হেফাজতের মধ্যে আছে, আল্লাহর সংরক্ষণে আছে এই কোরআন। তাই আল্লাহ পাক বললেন আম ইয়াকুলুনা ইফতারা বাল হুয়াল হাক্কু মির রাব্বিকা লিতুনজিরা কাওমান মা আতাহুম মিন নাযীরুম মিন ক্বাবলিকা লাআল্লাহুম ইয়াহতাদুন। অর্থাৎ মুশরিকেরা বলে তারই রচিত, यानी আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দিকে ইশারা করে বলেন, এই মুহাম্মদ এই কোরআন কোথা থেকে নিয়ে আসছে? সে হয়তো নিজেই রচিত করেছে। আবার তারা মনের মধ্যে বলে, না না, এই নবী তো কোথাও পড়েনি, কোথাও শিক্ষা অর্জন করেনি, তার তো কোনো গুরু নাই, কোনো উস্তাদ নাই, তাহলে এত সুন্দর সুন্দর বাক্য শিখলো কোথা থেকে? তাদের মধ্যে একটা বিভ্রান্তকার হয়ে গেছে। কেউ বলে না এটা হলো সত্যবাণী, কেউ বলে কি না মুহাম্মদ নিজেই নিজে এই আয়াতগুলো তৈরি করে নিয়ে আসছে। আবার যদি নিজেও তৈরি করে নিয়ে আসে তাহলে এর জ্ঞান বিশারদ, এত হিকমত ভরা জ্ঞান তিনি পেলেন কোথা থেকে? বরং সেটাই সত্য। তারপরে পরেই তারা স্বীকারোক্তি করলো যে না না, এই কোরআনটা হলো এই আয়াতগুলো যেগুলো নবী মুহাম্মদ যেগুলো পেশ করে আমাদেরকে শোনায়, সত্যি সত্যি হচ্ছে এগুলা সত্য আয়াত। কারণ এমনই সত্য যে আমার নবী যখন ওই কাবার দরওয়াজাতে যখন লিখে দিল, ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। ওই চ্যালেঞ্জ এখনো পর্যন্ত কোনো মানুষ অ্যাকসেপ্ট করতে পারলো না। যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রচিত কিতাব হতো, যদি তিনার বানাওয়াটি কিতাব হতো, তাহলে এই কিতাবের অসংখ্য কপি বের হয়ে যেত, অনেকেই নকল তৈরি করে নিত। কিন্তু তিনি হচ্ছেন সর্বকা মহান রব্বুল আলামিন, সে আল্লাহর এই ওহীর এখন পর্যন্ত কেউ নকল করতে পারলো না। হে নবী, আপনি সতর্ক করেন এমন সব লোককে যাদের নিকটে আপনার পূর্বে কোনো সতর্ককারী আসেনি। यानी নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবীর প্রেরিত হওয়া পর্যন্ত এই বিস্তৃত এই যুগে আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো রসুল আসেননি, यानी ঈসা আলাইহিস সালাম থেকে নিয়ে আমার নবী পর্যন্ত। তারপরে আল্লাহ পাক বলেন, আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ফি সিত্তাতি আইয়াম ইস্তাওয়া সুম্মা ইস্তাওয়া আলাল আরশি মা লাকুম মিন দুনিহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা শাফীউন আফালা তাতাযাক্কারুন। আল্লাহ হন যিনি এই আসমান এবং জমিন এবং যা কিছু সেখানে মাঝখানে আছে, यानी যাবতীয় যা আল্লাহ পাক তৈরি করেছেন 18,000 মখলুকাত, যেটাই আপনি বলেন আরশ, কুরসি, লৌহ, কালাম, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, নক্ষত্র, তারা, কমবেশ 18,000 মখলুক আল্লাহ তৈরি করেছেন। আল্লাহ পাক বলেন ফি সিত্তাতিম আইয়াম, আমি এগুলো 6 দিনে সৃষ্টি করেছি, অতঃপর আরশের উপর ইস্তেওয়া ফরমিয়েছেন। তাকে ছেড়ে তোমাদের না আছে কোনো সাহায্যকারী এবং না আছে কোনো সুপারিশকারী। কারণ আল্লাহকে যদি তোমরা ছেড়ে দাও, তোমরা যদি ঈমান নিয়ে না আসো আল্লাহর উপরে, আল্লাহ পাক এই যাবতীয় মাখলুক यानी 6 দিনে তৈরি করেছেন। আসমান জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু 6 দিনে তৈরি করেছেন। আল্লাহ হচ্ছেন এই সব জিনিসের মালিক। এবার তোমরা যদি আল্লাহর প্রতি ঈমান নিয়ে না আসো, তোমরা যদি আল্লাহর প্রতি যদি আল্লাহর রাস্তার দিকে যদি রুজু না হও, তাহলে এটা জেনে নিও না আছে তোমাদের কোনো সাহায্যকারী আল্লাহ ছাড়া, আর না আছে কেউ সুপারিশকারী। কারণ তোমরাকে তো জীবিত হতে হবেই আবার পুনরায়। আজ তোমরা দুনিয়াতে আছো, কুফরি করছো, লোভ লালসায় মমতায় মেতে আছো, সাংসারিক জীবনে মেতে আছো, সব ভুলে বসে আছো, কিন্তু তোমাদের একটা তো স্মরণ আছে যে মরতে হবে। এই মরার পরে তোমাদেরকে পুনরুত্থান, यानी পুনরায় তোমাদেরকে আল্লাহ পাক জীবিত করবেন। আর সেই সময় তুমি যদি আল্লাহকে মেনে না থাকো, আল্লাহর প্রতি যদি ঈমান নিয়ে না আসো, যদি নামাজ রোজা হজ এমনি আল্লাহর নির্দেশ অনুযায়ী না করে থাকো, তাহলে সেই দিন তোমাদের কেউ সাহায্য করতে পারবে না, আর কেউ তোমাদের সুপারিশ করতে পারবে না। তবে কি তোমরা ধ্যান করছো না? তারপরে বলেন, ইউদাব্বিরুল আমরা মিনাস সামাই ইলাল আরদি সুম্মা ইয়ারুজু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু আলফ সানাতিন মিম্মা তুআদুন। শুধু এটুকুই না, কাজের ব্যবস্থাপন করেন আল্লাহ আসমান থেকে জমিন পর্যন্ত, অর্থাৎ দুনিয়ার কিয়ামত পর্যন্ত যেসব কাজ সম্পাদিত হবে সব কাজে তারই হুকুম, নির্দেশ এবং স্থায়ী ফয়সালা দ্বারা। অতঃপর তার এই দিকে প্রত্যাবর্তন করবে। নির্দেশ ও ব্যবস্থাপনা দুনিয়ার ধ্বংসপ্রাপ্ত হওয়ার পর ওই দিন যার পরিমাণ হবে 1000 বছর, তার পরিমাণ হবে 1000 বৎসর তোমাদের হিসাবে। यानी এই দুনিয়ার হিসাব অনুযায়ী ওই দিনটা হবে যেই দিন তোমাদেরকে পুনরায় জীবিত করা হবে, এক একটা দিন হবে 1000 বৎসরের সমান। এবার 1000 বৎসর ধরে তোমাকে সেখানে দাঁড়িয়ে থাকতে হবে, কিয়ামতের অপেক্ষায়, হিসাবের অপেক্ষায় তোমাকে সেখানে দাঁড়িয়ে থাকতে হবে। তারপর আল্লাহ পাক বললেন, অর্থাৎ দুনিয়ার দিনগুলো হিসাবে, আর ওই দিন হচ্ছে কিয়ামতের দিন। কিয়ামতের দিবসের দীর্ঘতা কোন কোন কাফেরের জন্য 1000 বৎসর হবে, আবার কারো কারো জন্য 50,000 বৎসরের সমান হবে। যেমন সূরা মাআরিজের মধ্যে আল্লাহ পাক বলেন, তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50 আলফ সানা। ফেরেশতাগণ বিশেষ করে জিবরাইল তার দিকে আরোহণ করবে এমন এক ভয়ানক দিনের মধ্যে যার পরিমাণ হবে 50,000 বৎসর। আর মুমিনের জন্য ওই দিবসটা একটা ফরজ নামাজের সমান হবে। অন্যান্য কাফেরদের জন্য কারো হাজার হাজার বৎসরের সমান হবে, কারো জন্য 50,000 বৎসরের সমান হবে, আর একজন মুমিনের জন্য ওই সময়টুকু হবে যতটুকু সময় ফরজ নামাজ পড়তে সময় লাগে, ওই ততটুকু সময় তার জন্য লাগবে। তারপর আল্লাহ পাক বলেন, যালিকা আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতিল আজিজুর রহিম আল্লাযী আহসানু কুল্লা শাইইন খালাকাহু ওয়া বাদান খালাকাল ইনসানা মিন তিন। তিনি যিনি যা কিছু সৃষ্টি করেছেন উত্তম রূপে সৃষ্টি করেছেন, হিকমত এবং প্রজ্ঞার চাহিদা মোতাবেক সৃষ্টি করেছেন, প্রত্যেক প্রাণীকে আকৃতি দান করেছেন যা সেটার জন্য উত্তম হয়। এই চেহারা, সকল সুরত, অঙ্গ প্রত্যঙ্গ, যার যেটা প্রয়োজন, যেটাতে যাকে সৌন্দর্য লাগে, সুন্দর লাগে, সেই হিসাবে আল্লাহ পাক মানুষকে তৈরি করেছেন। দেখেন না, আমাদের মধ্যে মানুষ যারা আছি, আমাদের চুল আছে, কত সুন্দর লাগে, যেহেতু আল্লাহ মাথার মধ্যে চুল রেখেছেন। যদি এই চুলকে নাড়া করে দিই, নাড়া হয়ে থাকি, তাহলে কত একবারে বিকৃতি লাগবে, কত সুরত লাগবে, দেখে ভালো লাগবে না। কিন্তু আল্লাহ পাক সব জিনিসের একটা সিস্টেম, প্রত্যেক প্রাণীকুলে প্রত্যেকটা জিনিসের যে জিনিসটা মানাবে, সুন্দর লাগবে, সেই রকম সেই জিনিস বসিয়ে গঠন করে আল্লাহ পাক তৈরি করেছেন।
তারপরে বলেন আসানু কুল্লা শাইইন খালাকাহু ওয়া বাদারা খালাকাল ইনসানা মিন তিন। এবং মানব জাতির সৃষ্টির সূচনা মাটি থেকে করেছেন। यानी মানব জাতির সৃষ্টির সূচনা, অনেকে বলে না যে প্রত্যেকটা মানুষকে আল্লাহ মাটি থেকে তৈরি করেছে, এটা ভুল ধারণা, ভুল কথা। এটা আল্লাহ মাটি থেকে সকলকে তৈরি করেনি, বরঞ্চ এখানে কি বলছেন, খালাকাল ইনসানা মিন তিন, আমি মানুষের সূচনা করেছি, মানুষের তৈরি মানে সৃষ্টি মূল যেটা সেটা মাটি থেকে তৈরি করেছি। কাকে? হযরতে আদম আলাইহিস সালামকে। আর তারপরে কি বলছেন, সুম্মা জাআলা নাসলাহু মিন সুলালাতিন মিন মাইন মুহিন। অতঃপর সেই মাটি থেকে একটা সূচনা তৈরি করলাম, তারপরে আমি ওই সুম্মা জাআলা নাসলাহু, তা থেকে নাসল यानी বংশ তৈরি করলাম। কি থেকে? এক তুচ্ছ পানির নির্বাস থেকে, यानी ওই বীর্যের ফোঁটা থেকে। তাহলে ওই বীর্যের ফোঁটা থেকে মানব জাতিকে তৈরি করলেন আল্লাহ পাক, বংশ তৈরি করলেন। আর মানব জাতির যে সূচনা করা হয়েছে, সৃষ্টির প্রথম প্রারম্ভিক আরম্ভ করা হয়েছে, সেটা মাটি থেকে করা হয়েছে। यानी হযরতে আদম আলাইহিস সালামকে শুধু মাটি থেকে তৈরি করা হয়েছে। বাকি কি বলছেন, সুম্মা জাআলা নাসলাহু, এবং তার বংশকে সৃষ্টি করেছেন এক তুচ্ছ পানির নির্যাস থেকে। তারপরে আল্লাহ পাক বলছেন সুম্মাস্তাবা ওয়া নাফাখা ফীহি মিন রূহি ওয়া জাআলা লাকুমুস সামাআ ওয়াল আবসার ওয়াল আফইদাতি কালিলাম মা তাশকুরুন। অতঃপর সেটাকে সুঠাম করেছেন, তাতে তার নিকট থেকে রূহ ফুঁকেছেন এবং সেটাকে অনুভূতিহীন ও প্রাণহীন থাকার পর অনুভূতি সম্পূর্ণ প্রাণ সম্পূর্ণ করেছেন এবং তোমাদেরকে কান, চক্ষু সমূহ এবং অন্তর দান করেছেন, যাতে তোমরা শোনো, দেখো এবং অনুধাবন করতে পারো। কতই অল্প কৃতজ্ঞতা প্রকাশ করে থাকো। আল্লাহ এত দামি দামি জিনিস, এত সুন্দর সুন্দর নিয়ামত দিয়ে তোমাদেরকে এত সুন্দর গঠন তৈরি করেছেন, তার চাইতে তার কাছে আল্লাহর কৃতজ্ঞতা यानी আল্লাহর শুকরিয়া তোমরা কতই না।